শাসনে ঘোশাল সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। উত্তর চব্বিশ পরগনার বারাসাত ব্লক টুর মধ্যে শাসন অঞ্চলের ঘোষাল সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশন ও শাসন ব্রাহ্মণপাড়া বারোয়ারিতলা পূজা কমিটির যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। রবিবার সকাল দশটার থেকে শাসন ব্রাহ্মণপাড়ায় শুরু হয় স্বাস্থ্য শিবির, শেষ হয় বেলা তিনটে নাগাদ। উদ্যোক্তারা জানিয়েছেন, প্রায় ষাট জন গ্রামবাসীকে স্বাস্থ্য পরীক্ষা করানো হয়। এই দিনে স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন শাসন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জিয়াউল ইসলাম, গ্রাম পঞ্চায়েতের সদস্য মহেশ দাস, ঘোষাল সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের এমডি শুভাশিস ঘোষাল, ডাক্তার চন্দ্রশেখর সেনগুপ্ত, বিশিষ্ট সমাজসেবী সহ সকল সোসাইটির কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এমডি শুভাশিস ঘোষাল জানান, প্রথম বছর আমরা এভাবেই কাজের মধ্য দিয়ে শুরু করলাম। আমরা আগামীতে উত্তর চব্বিশ পরগনার মধ্যে প্রত্যন্ত এলাকাগুলিতে আমরা গিয়ে আরও বড় ধরনের যাতে কাজ করতে পারি তার জন্য আমরা সরকারের কাছে আবেদন করব, সরকার যেন আমাদের পাশে থেকে যেন সহযোগিতা করেন। আগামীতে আমরা বড় ধরনের পরিকল্পনা করছি বৃদ্ধাদের জন্য ফ্রিতে বৃদ্ধাশ্রম শুরু করতে। এছাড়াও এবছর আমরা আরও বারোটি ক্যাম্প করতে চাই। এই উদ্যোগকে এলাকাবাসী পরিষেবা পেয়ে সাধুবাদ জানান।
নিশ্চয়ই একটা অভিনব উদ্যোগ, কারণ এই উদ্যোগকে আমরা ধন্যবাদ জানাবো শুভদাকে, তিনি উদ্যোগ নিয়েছেন। কারণ আমাদের শাসনের মধ্যে প্রান্তিক এলাকায় মানুষের স্বাস্থ্য সবথেকে বড় সম্পদ। স্বাস্থ্য যদি মানুষের ভালো থাকে সব কিছু ভালো থাকবে। সেক্ষেত্রে স্বাস্থ্য সচেতন হওয়া মানুষের খুব প্রয়োজন। তার জন্য গ্রামের মানুষ এগুলো হয়তো কেউ হসপিটালে গিয়ে সেইটা পরিষেবাটা নেওয়ার পক্ষে অনেক সময় দ্বিধাবোধ করে। সেক্ষেত্রে গ্রামের পাড়ার মধ্যে যে একটা ক্যাম্প হয়েছে, এটা ধন্যবাদ জানাবো আমি। নিশ্চয়ই খুব একটা ভালো উদ্যোগ, কারণ এরকম একটা কাজের প্রয়োজন, কারণ এটা মন্দিরের ভিতরে হচ্ছে, এটা আমাদের মাথায় রাখা দরকার। কারণ যেমন মন্দিরে দেবীর পুজো হয়, তেমন মানব মানব সেবাওর কাজ এখানে হয়। কারণ এটা সবথেকে বড় একটা দৃষ্টান্ত শাসনের মধ্যে। কারণ যেমন সঙ্গে সঙ্গে মানুষের সবথেকে সব ধর্মের ঊর্ধ্বে কিন্তু মানুষ, সেই মানব সেবাটা কিন্তু এখানে আজকে হচ্ছে। আমরা ধন্যবাদ জানাবো তারা যে উদ্যোগটা নিয়েছে, আগামী দিন তারা আরও বড় উদ্যোগ নেক, আমরা তাদের পাশে থাকবো আর সহযোগিতা করব।
ঘোষাল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমাদের যে প্রথম বছর, এটা আমাদের অ্যাকচুয়ালি কোনো এক্সপিরিয়েন্স ছিল না। তো যাই হোক, আমরা শাসন ব্রাহ্মণপাড়া বারোয়ারিতলা এবং আমাদের এখানকার প্রশাসনিক সমস্ত প্রধানের মাধ্যমে এবং তাদের সাপোর্টে এবং শাসন অধিবাসীবৃন্দ ব্রাহ্মণপাড়া বারোয়ারিতলার পুজো কমিটি সবার উদ্যোগে আমরা আজকে এই প্রোগ্রামটা করতে পেরে সত্যি খুবই আনন্দিত এবং খুশি।
এখানে আমাদের মেনলি চলছে স্বাস্থ্যের ওপরে প্রাইমারি হেলথ। প্রাইমারি হেলথ মানে হচ্ছে body analyser, E C G, pressure, blood sugar check up, এই ধরনের। আর এখানে একজন এমবিবিএস ডাক্তারবাবু আছেন, তিনি সঙ্গে সঙ্গে প্রেসক্রাইব করে দিচ্ছেন যে কার কী কী ওষুধ খেলে ভালো হয়। এবং আগামী দিনে আমরা আরও বড় করে এই অনুষ্ঠানটা যাতে আরও সারা এলাকার মধ্যে এবং আরও অনেক অনেক উত্তর চব্বিশ পরগনার আরও প্রত্যন্ত এলাকায় গিয়ে আমরা করতে পারি, তার জন্য আমরা সরকারের কাছে আবেদন করব, সরকার যেন আমাদের পাশে থেকে একটু হেল্প করে।
ফ্রিতে কি ওষুধও দেওয়া হচ্ছে এখানে?
না, ফ্রিতে ওষুধটা আমরা এক্ষুনি দিতে পারছি না, কারণ সেটা একটা জানেন প্রচুর বাজেটের ব্যাপার। আমরা যেহেতু প্রথম বছর এটাকে চালু করেছি, আমাদের ঘোষাল সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশন যেটা, এটা প্রথম বছর এবং এটাই আমাদের প্রথম প্রোগ্রাম। আপনাদের সাংবাদিক বন্ধুদের সবাইয়ের এই যে পাশে পেয়েছি আমি, এর মাধ্যমে আরও সমস্ত গ্রামবাসীদের আমরা জানাচ্ছি, প্রত্যেকে এসে আমাদের পাশে থাকবেন। কোনো সহৃদয় ব্যক্তি যদি থাকেন আমাদের পাশে থাকবেন, এবং প্রশাসনিক নেতৃত্ব যারা আছেন তারাও যদি আমাদের পাশে থাকেন, আগামী দিনে আমরা বড় অনেক কিছু করার পরিকল্পনা নিয়েছি। আমরা বৃদ্ধদের জন্য একটা আশ্রম করব, যেটা ফ্রি, বিনা পয়সায়, কোনো বৃদ্ধকে কোনো জায়গায় কোনো পয়সা দিয়ে থাকতে হবে না। আজকে যেরকম আমরা স্বাস্থ্য এটা করছি পুরোটাই ফ্রি। আমাদের এই উত্তর চব্বিশ পরগনা দিয়ে শুরু হয়েছে, এখনও পর্যন্ত আমাদের পরিকল্পনা আছে অল ওভার ওয়েস্ট বেঙ্গল কাজ করা।
আচ্ছা, ইতিমধ্যে কটি ব্লকে?
ইতিমধ্যে আমরা এটাই প্রথম প্রোগ্রাম, আমরা এটা দিয়েই স্টার্ট করলাম পঁচিশের এই জানুয়ারি থেকে।
আচ্ছা।
আমরা আশা করি এই বছরে আরও বারোটা ক্যাম্প করব।
খুব ভালো উদ্যোগ নিয়েছে, আরও যেন ভালোভাবে হয় এই জিনিসটা, সে চেষ্টা করুক।
অবশ্যই খুব ভালো কাজ করছে। আশা করি যদি প্রত্যেক বছর এরকম বা একটা কোনো যদি হসপিটাল এখানে হয় তো আরও খুব ভালো হয়।
খুব ভালো লাগছে পরিষেবা পেয়ে, আমরা খুব আনন্দ পেয়েছি। এরকম জিনিস যদি বারবার হতে থাকে তাহলে আরও বেশি আনন্দ পাবো। আমরা গ্রামের মানুষরা দূরে আমাদের হাসপাতাল, আমরা দূরে যেতে হয় কষ্ট করে। যদি গ্রামের মধ্যে এরকম পাঁচবার হয় তাহলে আমরা পাঁচবার দেখাতে পারবো বিনা পয়সায়, গরিব মানুষরা উপকৃত হবে। হ্যাঁ, শুভ শুভাশিস ঘোষালকে আমরা এই প্রোগ্রামটা করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ।
Bureau report, Shason Bangla T V.